আজকে শুনব এ বা অ দিয়ে শুরু হওয়া 15টি ইসলামিক নাম ও তাদের অর্থ। এগুলো আপনার সন্তান, ভাই বোন কিংবা কাছের কারোর জন্য হতে পারে উপযুক্ত ও অর্থবহ নাম। আরহাম অর্থ দয়াশীল। আরিফ অর্থ জ্ঞানী। আরসাল অর্থ প্রেরিত বা পাঠানো হয়েছে। আবির অর্থ সুবাস বা ঘ্রাণ। আসাদ অর্থ সিংহ বা সাহসী। আমান অর্থ নিরাপত্তা বা শান্তি। আবদুল্লাহ অর্থ আল্লাহর বান্দা। আতিক অর্থ মুক্ত, প্রাচীন। আয়ান অর্থ সময়, উপহার। আকিফ অর্থ ইত্তেকাফকারী। এবার মেয়েদের জন্য আয়েশা অর্থ জীবিত, শান্তিপূর্ণ জীবন। আলিয়া অর্থ উচ্চ মর্যাদা সম্পন্ন। আরোয়া অর্থ সৌন্দর্য ও কোমলতা। আলিসা অর্থ মহান, বংশীয়। আফরিন অর্থ প্রশংসনীয় বা সাহসী। আশা করি এই নামগুলো আপনার হৃদয়ে জায়গা করে নেবে। ইসলামের আলোয় আলোকিত হোক প্রতিটি নাম।